রাজ্যের কোথাও না কোথাও প্রতিদিন যান দুর্ঘটনা ঘটেই চলেছে এবং বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে সোনামুড়া থানাধীন নতুন বাজার সংলগ্ন ফরেস্ট পার্ক এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে যে বন্ধুর জন্মদিন অনুষ্ঠানে যাওয়ার সময় পাচারকারীদের গাড়ির ধাক্কায় আহত তিন বন্ধু এবং গাড়ির যে নম্বরটি হচ্ছে TR 07 C 0555 নাম্বারের একটি প্রাইভেট গাড়ি সোনামুড়ার দিক থেকে ধনপুরের দিকে যাচ্ছিল এবং অপর দিক থেকে আসছিল TR 06 D 7996 নাম্বারের আসা বাইকের সাথে গাড়িটির মুখোমুখি সংঘর্ষ হয় এবং এতেই গুরুতরভাবে আহত হয়েছে তিন বাইক আরোহী এবং আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় সোনামুড়া হাসপাতালে এবং আহতদের নাম হচ্ছে বিশ্বজিৎ দেবনাথ, সুমন পাল ও জয়দেব রুদ্রপাল এবং তাদের প্রত্যেকেরই বাড়ি বাঁশপুকুর এলাকায় বলে জানা গেছে। এবং আহতদের মধ্যে বিশ্বজিৎ দেবনাথের গোপনাঙ্গে গুরুতর আঘাত লাগার কারণে তাকে সোনামুড়া থেকে রাজধানীর জিবিপি হাসপাতালে রেফার করে দেন সোনামুড়া হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা এবং বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসার পর সোনামুড়া হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং এই বিষয়ে বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
প্রাথমিক চিকিৎসা ওদের করা হয়েছে। তো একজনের মধ্যে বিশ্বজিৎ দেবনাথ, ওর নিম্নাঙ্গে একটু মানে কেটেছে, তো ওটা থেকে একটু ব্লিডিং হচ্ছিল। তো আপাতত আমরা এটাকে ব্লিডিংটা বন্ধ করেছি। বন্ধ করে ফার্দার ভালো চিকিৎসার জন্য ওকে আমরা higher centre refer করেছি। আর বাকি যারা জয়দেব রুদ্রপাল আছে আর সুমন পাল আছে, ওদের মাইনর ইঞ্জুরি, ওটা প্রাথমিক চিকিৎসার মাধ্যমে আমরা ইসে করেছি, ট্রিটমেন্ট করেছি ওদেরকে।
এমনিতে মানে সিরিয়াস কেউ আছে কি?
সিরিয়াস এখন পর্যন্ত কিছু লাগেনি। বিশ্বজিৎ দেবনাথের যে ভিতরে নিচের অঙ্গে যে পেনাইল পেনিস পার্ট যে আছে, ওটাতে একটু বেশি ব্যথা লেগেছে, এই জন্য এটা একটা কাট ইঞ্জুরি হয়েছে। আর এটার কারণে হয়তো পারে পরবর্তী সময়ে কোনো ইনফেকশন হতে পারে বা পেচ্ছাপে কোনো সমস্যা হতে পারে। এটা ঠিক করার জন্য আমরা ওটাকে higher centre refer করেছি, দেখার জন্য কোনো ফার্দার সমস্যা হয় কিনা।
এইদিকে দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে পালিয়ে যায় পাচারকারীদের গাড়ির চালক। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।